নেক্সট মাসে আমাদের ন্যাশনাল লোক আদালত আছে, যেটা বছরে চারবার হয়, আর পরের মাসেও সেটা অনুষ্ঠিত হবে। আর এখানে মূলত ধরুন আপনারা কোনো একটা জায়গা থেকে লোন নিয়েছেন, হ্যাঁ, যেমন ধরুন ব্যাংকে থেকে আমরা সাধারণত লোন নিয়ে থাকি, কৃষি লোন নিয়ে থাকি বা বিভিন্ন কারণে কোনো না কোনো লোন কেউ না কেউ কোনো না কোনো সময় আমরা নিয়ে থাকি। এবার ধরুন কোনো একটা ব্যাংকে আপনি ধরুন আঠেরো দু হাজার আঠেরো সালে আপনি কোনো একটা লোন নিয়েছেন, লোনের পরিমাণটা হয়েছিল হয়তো এক লাখ টাকা। এখন সেটা হয়তো এবার করোনার সময়ে আমরা অনেকেই কাজ করতে পারিনি, বাড়িতে ছিলাম, বেকার অবস্থায় ছিলাম, প্রতি মাসে যে লোনটা আমাদের দিতে হয় সেই লোনটা আমরা পরিশোধ করে উঠতে পারিনি। ফলস্বরূপ কী হয়েছে, সুদে আসলে চক্রবৃদ্ধি সুদে ওটা বাড়তে বাড়তে হয়তো সেটা গিয়ে হয়তো পাঁচ লাখ টাকা বা ছ লাখ টাকা বা চার লাখ টাকা এরকম গিয়ে দাঁড়িয়েছে। এর ফলে কী হচ্ছে, এবার তো আমি যেখানে আমি কাজই করতে পারলাম না, লোনটা পরিশোধ করবো কী করে? তো সেই জন্যে ধরুন আপনি স্টেট ব্যাঙ্ক থেকে বা যে কোনো একটি ব্যাঙ্ক থেকে, আমাদের সরকারি হোক বেসরকারি হোক, যে কোনো ব্যাঙ্ক থেকে আপনি লোন নিয়েছেন, সেই ব্যাঙ্কের যিনি ম্যানেজার আছে তাদেরকে গিয়ে বলুন আমি এই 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 মানে যে লোনটা সেটা আমি পরিশোধ করে দেবো। কিসের ভিত্তিতে? আপনি লোক আদালতে এই আমার যে অ্যাকাউন্ট নাম্বার আছে এবং আমার যে যে পরিমাণ টাকা আমার এখন সুদে আসলে হচ্ছে সেই সমস্ত জিনিসগুলো আপনি লোক আদালতে পাঠান, আমি লোক আদালত থেকে মীমাংসা করে নেবো। এই যখন আপনার এটা মীমাংসা হয়ে যাচ্ছে, ধরুন এক লাখ টাকা এক লাখ টাকার লোনে আপনাকে হয়তো পঞ্চাশ হাজার টাকা দিতে হচ্ছে। এর ফলে কী হলো যে হাফ আপনাকে পেমেন্ট করতে হচ্ছে। এই যে পঞ্চাশ হাজার টাকা আপনি পেমেন্টটা করছেন, এর ফলে কী হলো, আপনার সিবিলটা ভালো হলো। সিবিল ভালো হলে কী হবে, এবার ধরুন আপনি তো সারা জীবন বেঁচে থাকবেন না, আমিও যেমন সারা জীবন বেঁচে থাকব, কিন্তু আমার যদি লোন ক্লিয়ারেন্স থাকে, আমার পরবর্তী জেনারেশন, আমার ছেলেমেয়ে বা আপনার ঘরের ছেলেমেয়েরা কিন্তু লোন পাবে। সেই দিকটা মাথায় রেখে এই লোক আদালতটাকে অ্যারেঞ্জ করা হয়। আর এটা গোটা ইন্ডিয়াতে চলে। ওই দিন এই যে বছরে চারবার লোক আদালত হবে এবং পরের মাসেই যে লোক আদালত হবে, এটা কিন্তু আপনার একদম সুপ্রিম কোর্ট পর্যন্ত এর ভ্যালিডেশন আছে। এবার আপনার যে কাগজটা।